ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুন।
বরবাদ সিনেমার আইটেম গানে যখন কাঁপছে সারা বিশ্ব, দেশের বড় বড় সব তারকারা ডান্স করছেন চাঁদ মামার তালে, ঠিক তখনই ভাইরাল হলো আরও একটি চমৎকার নাচের ভিডিও। এবার নুসরাত জাহান ও শাকিব খানের আইটেম গানে কোমর দুলালেন আর এক জনপ্রিয় আইটেম গার্ল নুসরাত ফারিয়া।
ভালোবাসা গালি মারে কার নিষেধ।
নিজের নাচের বিষয়ে জনপ্রিয় এই নায়িকা বলেন, সাধারণ নাচ এবং আইটেম ডান্সের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। তার মধ্যে প্রধান হলো এখানে বেশি পরিমাণ এনার্জেটিক থাকতে হয়। বর্তমানে চাঁদ মামা গানটি সোশ্যাল মিডিয়ায় Trend এ নাম্বার ওয়ানে আছে। একে একে সবাই ডান্স করছে, তাই আমিও একটি চেষ্টা করলাম। বন্ধুরা, রোজার ঈদে মুক্তি পাওয়া বরবাদ সিনেমা হয়েছে ব্লকবাস্টার। বিশেষ করে এই সিনেমার চাঁদ মামা আইটেম গানটি দারুণ জনপ্রিয়তা পেয়েছে। আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই।
বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে।